নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা বলেছো যে দিদি আমার ওয়েট কমছে না, তুমি সারাদিন কি কি করো, কি করে ওয়েট কমালে একটু বলো না প্লিজ। তো চলো আমি সারাদিন কি কি করি, কি কি খাই সেগুলো তোমাদের মধ্যে আবারও শেয়ার করি। ঘুম থেকে উঠে আমি উষ্ণ কুসুম জল খাবো। ঘুম থেকে উঠে আমি মর্নিং ওয়াক করে এসেছি 30 মিনিট। এরপরে আমি যেটা করি মর্নিং ওয়াকের পর, চলো তোমাদের সেটা দেখাই। মর্নিং ওয়াক করে আমি চলে এসেছি। তারপরে আমি চিয়া সিড খাবো। চিয়া সিডটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিডের মধ্যে 1 চামচ আমি মধু অ্যাড করছি, সঙ্গে এক ফালি লেবু, এক ফালি লেবুর রস দিয়ে আমি চিয়া সিডটা মিক্স করে খাচ্ছি। এটা খাওয়ার ফলে আমার পেটটা অনেকক্ষণ ভরে থাকে। তো আমি ব্রেকফাস্টটা করে নিই একেবারে 8টা থেকে 9টার মধ্যে। দুপুরের লাঞ্চটা আমি 12:30 থেকে 1টার মধ্যে সেরে নিই। লাঞ্চে রেখেছি আমি চাল কুমড়োর তরকারি একটা, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি সেদ্ধ আর ভাত, শাক রেখেছি, এদিকে সালাড রেখেছি আর এই যে ডাব। লাঞ্চের 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার পর আমি একটা ফল খাই। তো ফল আমি পেয়ারা রেখেছি, তোমাদের পছন্দ মতন ফল রাখবে, আপেল রাখতে পারো, মৌসুমি রাখতে পারো। আমি এই ফলটাই রেখেছি, খিদে পেয়ে যায় মাঝে মাঝে, তো পেয়ারাটা খেলে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। আর এতক্ষণের মধ্যে তোমরা অবশ্যই জলটা খাবে। তারপর বিকাল 5টা নাগাদ আমি গ্রিন টি খাই। গ্রিন টি আমি 5টার দিকে খেয়ে নিই, তো তারপরে আমার খুব খিদে পায়। তো খিদে পাওয়ার মাঝে আমি এই একটু মানে অল্প পরিমাণে সামান্য ছোলা আর একেবারে সামান্য শসা, 4টে আমন্ড রেখেছি, এগুলো আমি খাই।
ডিনারে আমি রেখেছি একটা রুটি, একটা তরকারি, স্যালাড আর একটা সবজি ডাল। ডিনারটা আমি মোটামুটি 8টার দিকে করে নিই, তোমরা 8টা থেকে 9টার মধ্যে করে নিবে ডিনারটা।
প্রথমের দিকে এইভাবেই আমি ওয়েটটা কমানোর চেষ্টা করেছি, তো তোমরা এভাবে ওয়েটটা কমানোর চেষ্টা করো। নিয়মিত ব্যায়াম করো, না হলেও হাঁটাহাঁটি করো, 4 লিটার জল খাও। আর বা যখন খিদে পাবে তেলে ভাজা কিছু খাবে না, বাইরের খাবারগুলো একেবারে বন্ধ করবে। তো হুটহাট ওই খাবার খাবে না, জলটা খাবে। নিজেদের ব্যাগে অবশ্যই স্যালাডটা রেখো, যেটা আগের ভিডিওতে দেখিয়েছি। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ইউটিউবটা অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো বন্ধুদের মাঝে, পরিবারের মাঝে, যাতে আরও তোমার বন্ধুরা আছে তারা আমার ভিডিওটা দেখে যদি একটু উপকৃত পায়, আমি খুব খুশি হব। নিজের মনে একটা ভালো লাগবে অবশ্যই। তোমাদের অনুরোধে ভিডিওটা আমি আবারও করলাম, তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ভালো কাজে সবসময় এগিয়ে যাও। আজকের মতন এইটুকুনো, আবার অন্য একদিন নতুন ভিডিওতে আসবো। টাটা।